বন্ধুগণ, আপনি কি কখনো ভেবে দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ যিনি অষ্টভুজ, যিনি ভগবানের পূর্ণ অবতার, তিনি কেন কখনো তার অতি প্রিয় রাধার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন না? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই রহস্য। সাধারণ মানুষের মতে তাদের সম্পর্ক কেবল প্রেম বা দাম্পত্য নয়। রাধা হলেন কৃষ্ণের শক্তি, অর্থাৎ আনন্দের মূর্ত রূপ। ভক্তদের মতে কৃষ্ণ নিজেই পূর্ণ আর রাধা সেই পূর্ণতার প্রকাশ। তাই রাধা কৃষ্ণের মিলন মূলত আত্মা ও পরমাত্মার মিলন। গর্গসংহিতা ও ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, বৃন্দাবনের ভাণ্ডীর বনে রাধাকৃষ্ণের এক গোপনে বিবাহ হয়েছিল। সাক্ষী ছিলেন ব্রহ্মা, শিব এবং দেবতারা। কিন্তু এই বিবাহ সমাজে প্রচারিত হয়নি, কেননা কৃষ্ণের জীবনের লক্ষ্য ছিল ধর্মরক্ষা, কুরুক্ষেত্র যুদ্ধ এবং অসুর বিনাশ, সংসারী জীবনে প্রবেশ করা নয়। কেননা বিবাহ হয়ে গেলে তাদের প্রেম সামাজিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ হয়ে যেত। কিন্তু তারা চেয়েছিলেন এমন এক প্রেম যা সব বাঁধন ছাড়িয়ে অনন্ত ভক্তির প্রতীক হবে। কৃষ্ণ পৃথিবীতে এসেছিলেন এক মহান উদ্দেশ্য নিয়ে: এক, অসুর দমন; দুই, ধর্ম রক্ষা; তিন, গীতার জ্ঞান প্রচার। এজন্য তিনি মহারাজা হয়ে সমাজের নিয়ম মেনে অনেক রানীকে বিয়ে করেছিলেন। কিন্তু রাধা ছিলেন কৃষ্ণের ভক্তি ও প্রেমের প্রতীক, সংসারের নয়। তাই রাধাকে বিয়ে করলে সেই আধ্যাত্মিক প্রেমকে সাধারণ সামাজিক দাম্পত্যে নামিয়ে আনা হতো, যা তাদের প্রেমের মহিমাকে কমিয়ে দিত। রাধাকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে সত্যিকারের প্রেম কখনো সামাজিক রীতি ও চুক্তির মধ্যে আবদ্ধ নয়। তাদের প্রেম ভক্তি ও আত্মার মিলনের প্রতীক। বিবাহ সমাজের জন্য প্রয়োজনীয়, কিন্তু ভক্তির জগতের প্রেমের আসল রূপ সীমাহীন ও চিরন্তন। তাই প্রশ্নের উত্তর হলো, কৃষ্ণ রাধাকে বিয়ে করেননি কেন? কারণ তাদের প্রেম ছিল সাধারণ প্রেম নয়, ছিল চিরন্তন ভক্তি ও আত্মিক মিলনের প্রতীক। এটাই ভক্তি দর্শনের শ্রেষ্ঠ শিক্ষা। ভালোবাসা ও ভক্তি সংসারের বন্ধনের বাইরেও সর্বোচ্চ অনন্ত হতে পারে। বন্ধুগণ, রাধাকৃষ্ণের এই আধ্যাত্মিক কাহিনী আমাদের শেখায় যে সত্য প্রেম কখনো বাঁধনে আবদ্ধ হয় না। আপনাদের কেমন লাগলো এই কাহিনী কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ।